Pregnancy তে যে এত ধরনের এত সমস্যা হতে পারে সত্যি আমার তা জানা ছিল না। নানা রকমভাবে প্রতিদিন কিছু না কিছু সাফার করতেই আছি। তো কি হয়েছে চলো আজকে তোমাদের এই ভিডিওটাতে বলবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। দুজনে মিলে সকালবেলা বেরিয়ে পড়েছি, যাব ওই সামনে সবজি বাজারটা থেকে কিছু সবজিপাতি আনতে। ঘরে তেমন একটা সবজি নেই। তো দেখলাম এখনও এখানে গোলাপ গাছগুলোতে কয়েকটা গোলাপ ফুটে রয়েছে, তবে এই গোলাপগুলো মুরঝে যাওয়ার পরই মনে হয় গাছগুলো একদম ন্যাড়া হয়ে যাবে, যা শীত পড়ছে আস্তে আস্তে। সকাল থেকে তো শরীরটা ভালোই ছিল, তেমন একটা কোনো কিছু মনে হচ্ছিল না, তাই নর্মালি হাসি খুশিভাবেই দিনগুলো শুরু হয়েছিল। আর সত্যি কথা বলতে আমি তোমাদেরকে বলি যে প্রেগনেন্সিতে আমার সেরকম কোনো সমস্যা হচ্ছে না, আমি বলি ঠিকই, কিন্তু ছোটোখাটো অনেক ধরনেরই সমস্যা হয়। যেহেতু আমার সেরকমভাবে অতিরিক্ত মর্নিং সিকনেস বা বমি টমি হচ্ছে না, তার জন্য আমি তাও নিজেকে অনেক লাকি মনে করি। আর তার জন্য সবাইকেই আমি বলি যে না, আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। কিন্তু এই ছোটোখাটো জিনিস, আরও অনেক জিনিস যেগুলো আমার প্রায় লেগেই রয়েছে, যেরকম প্রথমের দিকে কোনো কিছুর গন্ধ সহ্য করতে পারতাম না, খিদে পেত কিন্তু খাবার খেতে পারতাম না, কারণ কোনো কিছুই ভালো লাগতো না, গন্ধ লাগতো। আর সেইটা আস্তে আস্তে ঠিক হওয়ার পর শুরু হলো কনস্টিপেশন, তারপর শুরু হলো এই আরও একটা জিনিস যেটা আর কি আজকে আমি বুঝতে পারলাম আজকে আমার সাথে হলো। তো দুদিন তার জন্য আমার বেশ ভালো শরীরটা খারাপ গিয়েছিল। তো সবজি দোকানটাতে এসে দেখলাম অনেক সবজি উঠেছে, তবে আমরা যেই সবজিগুলো খাই না সেই সবজিগুলো বেশি উঠেছে, মানে বড় বড় সাইজের ওই কিমচি ক্যাবেজ ট্যাবেজ এইসব জিনিস, মূলো। তো এখনও মূলোটা খাচ্ছি না, তো ওখান থেকে একটা বড় সাইজের মানকচু নিয়েছি। একজন দিদিভাই আমাকে বলেছে যে এইটা মানকচু, আর দেখো দূরের ওই পাহাড়টাতে অলরেডি বরফ পড়ে সাদা হয়ে গেছে, সবে কিন্তু নভেম্বর মাসের শুরু, মিডিলও হয়নি, আর এখনই ওই পাহাড়গুলোতে বরফ পড়ে একদম কত সুন্দর সাদা হয়ে গেছে দেখো। তো এই বড় মানকচুটাই এনেছিলাম। তো কচু যেহেতু এই একটা জিনিস আমি প্রচুর ভালো খাচ্ছি প্রেগনেন্সিতে, তাই প্রায় সময় দেখা যায় আমার ঘরে কচু থাকে। তো এর আগের দিন রাত্রিবেলা একটু ছানা কেটে পনির বানিয়েছিলাম, তো সেইটাই আর কি চাপা দিয়ে রেখেছিলাম। প্রথমে তো ভাবছিলাম যে এই পনিরটাই একটু কষা কষা করে রান্না করব, বাট তারপর হঠাৎ করে প্ল্যানটা একটু চেঞ্জ করলাম। তাই ভাবলাম যে পনিরটা যেহেতু একদমই ফ্রেশ, এইটাকে সুন্দর করে খুলে তারপর এটাকে আর কি রেখে দেই। দেখো কত সুন্দর পনিরটা হয়েছে, এক লিটার দুধে কিন্তু অনেকটা পনির হয়েছে। যদিও আমি এটা না লেবুর রস দিয়ে বানিয়েছি, যদি ভিনেগার দিয়ে বানাতাম আরও বেশি হতো পনিরটা। ভিনেগারে বেশ সুন্দরভাবে ছানাটা কাটে, তবে প্রেগনেন্সিতে এখন আমি ভিনেগার খাবো না দেখে আমি লেবুর রস দিয়ে এই পনিরটা তৈরি করেছি। তো অনেকটাই হয়েছে, এখানে মোটামুটি ভালোই পনির রয়েছে। তো এখানে পনিরটা আমি একটা ভালো শুকনো পাত্রে রেখে তারপর এইটাকে প্লাস্টিক র্যাপ করে ভালো মতো এয়ারটাইট করে তারপর রেখে দেব। এইখানে দোকানে অবশ্যই পনির পাওয়া যায়, কিন্তু ইন্ডিয়ান যে গ্রসারি শপগুলো রয়েছে জাপানে সেগুলো তো আমাদের বাড়ি থেকে না অনেকটাই দূর, তোমাদেরকে তো বলেই থাকি। তার জন্য এই ধরনের জিনিস বানাতে হলে আমরা ঘরেই বানাই। আর সত্যি কথা বলতে দোকানের চেয়ে ঘরের টেস্টটাই কিন্তু বেশি ভালো হয়ে থাকে। তো ও ওইদিকে গেছে কিছু বাজার করতে, তো হঠাৎ করে না একটু ভালো কিছু খেতে মন চাচ্ছিল, ফ্রিজে ছিল মাংস। তো ও বলল তুমি সব কিছু কেটে বেটে পরিষ্কার করে রাখো, তাহলে একটুখানি আজকে বিরিয়ানি রান্না করা যাবে। আর এইখানেই হলো আমাদের ভুল, কেন দাঁড়াও বলছি। তার আগে দেখো এখানে আমি জিরে রোদ্রে দিয়ে দিয়েছি। তোমাদেরকে আমি এর আগেও বলেছি জাপানে আমি আমার রেগুলার যে মশলা সেইগুলো আমি নিজে বানাই, গোটা সব মশলাপাতি আমি কিনে নিয়ে আসি, তারপর আমি বাড়িতে সেগুলো সুন্দর করে রোদ্রে দিয়ে তারপর আমি গুঁড়ো মশলা বানিয়ে নিই। দেখো ও চলে এসেছে বাজার থেকে। তো ও মেনলি গিয়েছিল একটা ফ্ল্যাক্স আনতে, তো এই থার্মাল ফ্ল্যাক্সটাও নিয়ে এসেছে বড় দেখে দু লিটারের। তো এই ফ্ল্যাক্সটা আনা মেনলি হচ্ছে গিয়ে আমার জন্যই, কারণ আমার এই ঠান্ডায় প্রচুর অসুবিধা হয় ঠান্ডা জল খেতে। তো গরম জল এটাতে ভরে রাখলে বেশ দশ ঘন্টা মতো থাকবে। তো তার জন্যই আমার বেশ কয়েকদিন ধরে সমস্যা হচ্ছিলো দেখে ও একদম দেরি না করে এই ফ্ল্যাক্সটা নিয়ে আসলো। আর ও যেহেতু সামনের দোকানে কিছু শাক ঠাক পায়নি, তাই আসার সময় ও দুটো শাকও নিয়ে এসছে, একটা মূলো শাক, একটা কোমাতসু, আর নিয়ে এসেছে একটা খুব সুন্দর মূলো, আর সাথে নিয়ে এসেছে দুটো শীতের ফুলের চারা। তো গরমের তো ফুলের গাছগুলো বা অন্যান্য গাছগুলো বেশিরভাগই মরে গেছে, একদমই দুটো রয়েছে। তাই শীতে সুন্দর সুন্দর আবার যখন ফুল গাছ উঠছে তো ও গিয়ে সেই দুটো নিয়ে এসেছে, কারণ ব্যালকনিটা একদমই পুরো ফাঁকা ফাঁকা হয়ে রয়েছে। দুটোই একই প্রজাতির ফুল, তবে কালার দুটো আলাদা। সব থেকে বেশি সুন্দর লাগছে আমার এই হোয়াইট আর ইয়েলো কালারটা। তো ওইদিকে না রান্নাপাতি বসিয়ে দিয়ে এইখানে ও চলে এসেছে ফুল গাছগুলোকে বুনতে। আমাকে জাপানে ডক্টর বলেছে একদমই মাটি ধরতে না, মানে মাটি ধরলেও একদম যাতে ভালো করে গ্লাভস পরে তারপর ধরি, আর মাটি যাতে গায়ে ঠায়ে লেগে না থাকে। তো যেহেতু ডক্টর একবার নিষেধ করে দিয়েছে যে মাটি ধরতে না, খুব প্রয়োজন না হলে, তো আমি একদমই ধরি না, প্রয়োজন পড়লেও মাটি ধরি না, মাটির সমস্ত কাজকর্ম ওই করে ফেলে। তাই এই ফুল গাছগুলো ওই বুনে দিল, দুটো ফুল চারা একই টবে আমরা বুনেছি। এই তো এখানে বিরিয়ানির প্রিপারেশন নিতে চলে এসেছি। তো ওই বাদবাকিটুকু কাজ যেগুলো আছে সেগুলো করে নেবে। তো বিরিয়ানির লেয়ারগুলো করার পর ভালো করে এইটাকে আমরা ফয়েল পেপার দিয়ে আটকে তার ওপর আমরা ঢাকাটাকে সুন্দর মতো চাপা দিয়ে রাখছি। তো এখন বিরিয়ানিটাকে হতে দেবো, আর হতে হতেও আমরা স্নান টান করে চলে এসেছি। আর এই বিরিয়ানি খেয়ে আমার শরীরটা এত অসুস্থ হয়ে গেছে, মানে গ্যাস এতটা হয়ে গেছে আমার, কিন্তু কনস্টিপেশনের জন্য গ্যাসের ওষুধ চলছে, মানে কনস্টিপেশনে যে ওষুধ ডক্টর দিয়েছে সেটা কিন্তু গ্যাসের ওষুধ হিসেবেও আমার কাজ করে। কিন্তু এই বিরিয়ানি খাওয়ার পর আমার এত কষ্ট হচ্ছিল, তোমাদেরকে আমি কি বলবো। ওই দিনটা মানে সারাটা রাত আমার এত পেট ব্যথা, বুকে ব্যথা করছিল, খুবই খারাপ গেছে। আমি তো ভ্লগ এরপর না কন্টিনিউই করতে পারিনি। এই একদিন ভালো লাগলেও মানে কোনো কিছু যদি আমার একটু ভালো মন্দ খেতে মন চায় না প্রেগনেন্সিতে, আমি সেইটাও খেতে পারি না। তো দেখলাম যে এখন আমি ওই হালকা পাতলা ঘরের খাবার, বিশেষত শাক সবজি ছাড়া তেমন কোনো কিছুই খেতে পারছি না। তো ওই দিন যেহেতু আর আমি ভ্লগ কন্টিনিউ করতে পারিনি, তার জন্য তার পরের দিন আবার তোমাদের সাথে ভ্লগ কন্টিনিউ করছি। দেরি করেই বেশ ঘুম থেকে উঠেছি, কারণ সারাটা রাত আমার পেটে ব্যথায় বুকে ব্যথায় সেই রকমভাবে ঘুমই আসেনি। তার মধ্যে রাত্রিবেলা দুবার করে আমার টয়লেটেও যেতে হয়েছে, মানে পেট এতটাই আমার গুড়গুড় করছিল আর এতটাই ঢেকুর উঠছিল, মানে প্রচণ্ড একটা অস্বস্তিকর মানে সিচুয়েশন তৈরি হয়ে গিয়েছিল। আমার খুবই সত্যি খারাপ গেছিলো ওই দিনটা, মানে ওই রাতটা। তাই পরের দিন সকালবেলা উঠে ভেবেছি যে একদম হালকা পাতলা করে কিছু রান্না করব। পনিরটা যেহেতু একদমই ফ্রেশ ছিল, পনিরটাকে বেশি দিন আর বাসি করতে চাচ্ছিলাম না, তাই আজকে ভেবেছি এই পনিরটাই রান্না করব। তবে খুবই না সিম্পলভাবে, মানে আলু দিয়ে নর্মালি একটা পাতলা করে ঝোল করে পনিরটা রান্না করব, তেমন হ্যাবক কোনো মশলা দেব না। পনিরটা তো ইচ্ছে ছিল একটু কষিয়ে ভালো মতো রান্না করার, কিন্তু এই একটু কষানো জিনিস মানে একটু ভারী জিনিস খেয়ে আমার যেই কষ্টটা হলো, এরপর থেকে আমি সত্যি আর রিস্ক নেব না সারা প্রেগনেন্সিতে ভারী কিছু এমন খাওয়ার। আর প্রেগনেন্সির সময় এমন একটা সময়, একদিক দিয়ে না একদিক দিয়ে মায়েদের সমস্যা হয়েই থাকে। অনেকের যেরকম প্রচুর বমি, কোনো কিছু খেতে না পারা, এরকম সমস্যা হয়। আমার এইগুলো না হলেও কিন্তু আমি একটু বেশি কিছু খেলে বা একটু পছন্দের ভারী কোনো কিছু যদি খেতে চাই না, আমার শরীর বড্ড খারাপ হয়ে যায়। তার জন্য তো আমি যা দেখলাম যে আমার মনে হয় এই পুরো প্রেগনেন্সি জুড়ে ভারী কোনো কিছু খাবার খাওয়াই যাবে না। পনিরের জন্য রান্না চাপিয়ে এইখানে আমি চলে এসেছি আমার মশলা করতে। জিরের গুঁড়োটা শেষ হয়ে গেছিলো, আর দুদিন ধরে জিরেটা আমি রোদ্রে দিয়ে রেখেছিলাম, বেশ সুন্দর রোদ্রে দেওয়াতে মচমচে হয়ে গিয়েছিল, তার জন্য আমি কাঁচা জিরের গুঁড়োটা ভালো মতো করে নিয়েছি। আর এই যে চলে এসেছি পনিরের তরকারির মশলা কষাতে। আজকে যে মশলাগুলো দিয়েছি না, আমি খুবই সামান্য পরিমাণে দিয়েছি, যাতে করে কোনো যাতে আমার অসুবিধা না হতে পারে। আর এমনিতেই রয়েছে আজকে রাত্রে ওর নাইট শিফট, কোনো যদি অসুবিধা হয় ও রাত্রে থাকবে কাজে, তো আমি সেই ভয়েও না একদম হালকা পাতলা করে সব কিছু রান্না করার চেষ্টা করেছি। তো পনিরটা তো দেখলেই যে কত পাতলা করে রান্না করেছি। আর তার পাশে এই কোমাৎসু শাকের আমি ঝোলটা রান্না করেছিলাম। এই শাকটা না জাপানে একদম সর্ষে শাকের মতো খেতে, তবে এটা পালং শাকের একটা জাত। এমনিতেও তো তোমরা জানোই যে আমি খুব তেল কম দিয়েই রান্নাবান্না করি একদম শুরু থেকে।
তো আজকে তো আমি মশলাও প্রচুর পরিমাণে কম দিয়েছি। আমি সবসময় তেল মশলা রেগুলারের খাবারে কম দেওয়ারই চেষ্টা করি, যখন ভালো কিছু রান্না করি তখনই দেই। তো আজকে তো আরোই কম দিয়েছি। দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেলবেলা এই যে আমি একটুখানি ফল নিয়ে বসেছিলাম। এর আগের দিন শরীর এতটা খারাপ গেছে আমি ফলও খাইনি। এই তো তারপর বেরিয়েছিলাম বিকেলবেলা হাঁটতে, কারণ আগের দিন না আমি হাঁটতেও বেরোইনি। কতটা যে শরীর খারাপ গেছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। দেখো একদিকে এত সুন্দরভাবে সূর্য অস্ত যাচ্ছে আর আরেকদিকে না আকাশে চাঁদও উঠে গেছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক, অনেক কষ্ট করে আমার এই দুটো দিন কাটলো। তো আজকের ব্লগটা আর বেশি কন্টিনিউ করব না। ওই দেখো আকাশে কিন্তু চাঁদও উঠে গেছে। তাহলে এইখানেই আজকের ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে অন্য ব্লগে। আর সবাই কিন্তু এইভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিও।